বাংলাদেশের ফুটবলে এমন একজন খেলোয়াড় আছেন যিনি শুধু ফুটবল খেলেন না, তিনি দেশের ফুটবলকে বদলে দিতে এসেছেন, আর তার নাম হচ্ছে হামজা চৌধুরী। আজকে জানবো কে এই হামজা এবং কেন সে বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিল, এবং শেষে বলবো হামজা চৌধুরীর কয়েকটি গোপন তথ্য। তাহলে চলো শুরু করা যাক। হামজা চৌধুরীর পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। জন্ম একই অক্টোবর উনিশশো সাতানব্বই সালে ইংল্যান্ডের লাফবরো শহরে জন্মগ্রহণ করেন। তার মা বাংলাদেশি আর বাবা গ্রেনাডিয়ান। হামজা ছোটবেলায় কাটিয়েছেন বাংলাদেশেও, তবে তার ফুটবল ক্যারিয়ারের শুরুটা ছিল একদম অন্যরকম। ছোটবেলায় ফুটবল নয়, হামজা প্রথমে ক্রিকেটে মনোযোগী ছিলেন, কিন্তু তার মা বলেছিলেন তোমার ফুটবলেই হবে, তুমি ফুটবলেই খেলো। এখান থেকেই বোঝা গেল হামজা প্রথমে ক্রিকেটার হতে চেয়েছিলেন, কিন্তু তার মায়ের কারণে সে প্রফেশনালি ফুটবল প্র্যাকটিস শুরু করলো। হামজা চৌধুরী যখন ছোট ছিলেন তখন তার পরিবার তাকে ভালোভাবে শিক্ষিত করতে চেয়েছিলেন। এই ফুটবলকে পুরোপুরি পেশা হিসেবে নিতে তার পরিবার রাজি ছিলেন না। তবে এক সময় তার প্রতিভা এতটাই ফুটে ওঠে যে তিনি ইংল্যান্ডের লেস্টার সিটি একাডেমিতে সুযোগ পান। দুই হাজার সতেরো সালে লেস্টার সিটির প্রধান দলের হয়ে প্রথম খেলেন এবং ধীরে ধীরে ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলেও খেলার সুযোগ পান হামজা চৌধুরী। তবে তার ফুটবল ক্যারিয়ারের প্রথম দিকে কিছু চ্যালেঞ্জ ছিল। দুই হাজার উনিশ সালে তিনি কঠিন এক ফাউল করে তিন ম্যাচে নিষিদ্ধ হন, যা তার ক্যারিয়ারের জন্য এক বড় ধরনের ধাক্কা হয়ে আসে। তবে হামজা হাল ছাড়েননি, তিনি ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে এবং তার খেলার স্টাইল আরও দ্বিগুণ উন্নত হয়ে ওঠে। এরপর তাহলে প্রশ্ন আসে, ইংল্যান্ডের একজন সফল ফুটবলার কেন বাংলাদেশ দলের হয়ে খেলতে চাইবেন? আসলে বাংলাদেশের প্রতি হামজার ভালোবাসা অনেক গভীর। তিনি বলেছিলেন, ইংল্যান্ড আমার জন্মভূমি, কিন্তু বাংলাদেশ আমার রক্তে রয়েছে। বাংলাদেশে তার দাদার বাড়ি এবং ছোটবেলায় তিনি এখানে কিছু সময় কাটিয়েছেন। তাছাড়া তিনি বাংলাদেশের ফুটবল উন্নতির জন্য কিছু করতে চান। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাকে ডাকলে তার পরিবারও তাকে উৎসাহিত করেছিল, আর সেই সময় হামজাও মন থেকে বাংলাদেশ দলে খেলার জন্য প্রস্তুত হন। হামজা চৌধুরী শুধু একটি প্রতিভা নয়, তার খেলার স্টাইল তাকে এক বিশেষ স্থানে এনে দিয়েছে। তিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি বল উইনিংয়ে পারদর্শী। লম্বা পাসের মাধ্যমে আক্রমণ শুরু করা এবং বলের দখল করে রাখা তার অন্যতম শক্তি। হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে অনেক বড় প্রতিপক্ষের বিরুদ্ধে ম্যাচ খেলেছেন, তাই তার অভিজ্ঞতা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। এবার আসি কিছু অবিশ্বাস্য গোপন তথ্য নিয়ে, যেগুলো হয়তো তুমি জানো না। হামজা ফুটবল ক্যারিয়ারের শুরুর আগেও একাধিক ক্রীড়া শখ ছিল। ক্রিকেট, টেনিস সব কিছুতেই তার মন ছিল। তার বাবা চেয়েছিলেন তিনি ব্যবসায় আসবেন, কিন্তু হামজা ফুটবলকেই পেশা হিসেবে বেছে নেন। হামজাকে একসময় ফুটবল খেলার জন্য বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল, যা তার ক্যারিয়ারকে নতুন দিগন্তে নিয়ে যায়। এই তিনটির ভিতরে কোনটি তোমার সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজকে জানলাম হামজা চৌধুরী কে, তার ফুটবল ক্যারিয়ারের গোপন তথ্য কী ছিল এবং তার বাংলাদেশে খেলার সিদ্ধান্তের পেছনে আসল কারণ কী। এখন তুমি কি মনে করো হামজা বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবে? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো করবেন ও ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. See you in the next video.